এই স্যাটেলাইট এখন মহাশূন্যে ঘুরছে, তেমন কোনো কাজে লাগে না। সুতরাং আওয়ামী লীগের দুর্নীতির উদাহরণ এখন আর পৃথিবীতে খুঁজলেই খালি পৃথিবীতেই নাই, মহাশূন্যে ঘুরে বেড়াচ্ছে আওয়ামী লীগের দুর্নীতির উদাহরণ। শেখ পরিবার সারা বিশ্বের সবচেয়ে দুর্নীতিগ্রস্ত পরিবারগুলোর মধ্যে এখন একটি পরিবার। শেখ হাসিনার ছেলে জয়, কদিন আগে FBI এর যে রিপোর্ট, সেই রিপোর্টে এসেছে জয়ের ৮টি গাড়ি, সেই ৮টি গাড়ি পৃথিবীর সব দামি দামি ব্র্যান্ডের গাড়ি, খুবই মূল্যবান সেই গাড়িগুলো। কোত্থেকে আসলো এই টাকা? জয় শুধু বাংলাদেশ থেকে কত 12,000 কিলোমিটার দূরে বসে বসে টাকা, বিভিন্ন প্রজেক্টে টাকা নিয়েছেন। জয় নিয়েছেন, রেহানা নিয়েছেন। রেহানার সিগনেচার ছাড়া, রেহানার সম্মতি ছাড়া বাংলাদেশে কোনো বড় বড় প্রজেক্ট পাশ হতো না। এখানে যারা আছেন, মিন্টু ভাই সবচেয়ে ভালো বলতে পারবেন, উনি তো বিজনেস লাইনেই আছেন। রেহানার অনুমতি ছাড়া হতো না, জয়ের অনুমতি ছাড়া হতো না। এবং শুধু না, এক পর্যায়ে উনি এই 12,000 কিলোমিটার দূর থেকে টাকা নিয়ে ওনার ভাল লাগতো না। উনি চিন্তা করতো, পরের দিকে চিন্তা করা শুরু করলো, আমি আরো দূর থেকে টাকা নিতে চাই, আরো বহু দূর থেকে টাকা নিতে চাই। এই জন্য উনি করলো কি, একটা স্যাটেলাইট বানালো, বঙ্গবন্ধু স্যাটেলাইট। খরচ ১,৫০০ কোটি টাকা। সেই স্যাটেলাইট কিনতে হলো দেশের জনগণকে ৩,০০০ কোটি টাকা। এবং এই স্যাটেলাইট এখন মহাশূন্যে ঘুরছে, তেমন কোনো কাজে লাগে না। সুতরাং আওয়ামী লীগের দুর্নীতির উদাহরণ এখন আর পৃথিবীতে খুঁজলেই খালি পৃথিবীতেই নাই, মহাশূন্যে ঘুরে বেড়াচ্ছে আওয়ামী লীগের দুর্নীতির উদাহরণ।
২৫ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা। প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
এখন আবার উনি বলছেন আমি স্যাটেলাইটে নাই, আমি আর সরকারকে হেল্প করবো নাই, মানে টাকা খেয়েছো হেল্প করবো না মানে গলায় রশি বেঁধে নিয়ে আসবো, হেল্প করবো না মানে। তারপর পুতুল, স্বামী স্ত্রী মিলে মিলে এক খেয়েছেন, খেয়েছেন এই পর্যন্ত খেয়েছেন, এই পর্যন্ত খাওয়া মানে বোঝেন তো, স্বামী স্ত্রী মিলে এই পর্যন্ত খেয়েছেন। খাওয়া দাওয়ার পর যখন আর হজম করতে পারছেন না, যখন ওদের দুর্নীতির, বিদেশে তো টাকার আসলে হিসাব দিতে হয়, যখন হিসাব দিতে পারছেন না তখন পুতুল বলে আমি ওকে চিনি না, সে তার স্বামীকে চেনে না, ডিভোর্স দিয়ে ছেড়ে। এখন বেচারা স্বামী দুবাইয়ের জেলখানায়। শুধু তাই না, শেখ হাসিনা, আমরা যখন ঢাকার কোর্টে হাজিরা দিই, ঢাকায় যখন শেখ হাসিনা আমাদের ঢাকার বিভিন্ন কোর্টে কোর্টে হাজিরা দিয়ে আমাদের ব্যস্ত রেখেছে, ওনাকেও হাজিরা দিতে হয়েছে। এবং বাংলাদেশে উনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে দাবি করতেন, আমরা বলি অবৈধ প্রধানমন্ত্রী। কত লজ্জা, বিদেশের একটি আদালতে গিয়ে দুর্নীতির মামলায় তার হাজিরা দিতে হয়েছে, তার জামাই আর তার মেয়ের দুর্নীতির মামলায়। একবার চিন্তা করেন, আমাদের দেশে যদি অন্য কোনো দেশের রাষ্ট্রপ্রধান এসে দুর্নীতির মামলায় হাজিরা দিত, তাহলে সেই দেশের সম্বন্ধে আমাদের কি একটা ধারণা, কোথায় নিয়ে গেছেন এরা দেশ। রেহানার ব্যাপারে তো বললাম, ওনার আমি ভাবতাম যে ওদের ফ্যামিলির শুধুমাত্র একটা মেয়ে ভালো, এই মেয়েটা দেশে আসে না, ওখানেই থাকে, কি যেন নাম, টিউলিপ। ভালোই লাগতো যে যাক আমাদের বাংলাদেশের একটা মেয়ে হোক, আওয়ামী লীগ, তার আত্মীয় স্বজন আওয়ামী লীগ হোক, এই মেয়েটা তো ভালো, আগাচ্ছে ভালোই, মন্ত্রী হয়েছে, খুশি হলাম। হঠাৎ করে দেখি, ও মা, দুষ্টের সেরামণি লঙ্কার কি রানী, চুপি চুপি খাও তুমি চানাচুর ভাজি। আসল শব্দটা তো দুষ্টের শিরোমণি লঙ্কার রাজা, চুপি চুপি খাও তুমি চানাচুর ভাজা। ইনি তো রাজা বলা যাচ্ছে না, ইনি হচ্ছে দুষ্টের সেরামণি লঙ্কার রানী, চুপি চুপি খাও তুমি চানাচুর ভাজি। ওই যে রূপপুর পারমাণবিক প্রকল্প, it was not more than $7 billion project, 7,000 billion ডলারের প্রজেক্ট ছিল, সেটা গিয়ে দাঁড়িয়েছে $12 বিলিয়ন প্রজেক্টে। টাকা দিতে হবে কার? দেশের জনগণকে। মাঝখানে 4-5 বিলিয়ন ডলার, সম্ভবত এখানে 4 বিলিয়ন না 5 বিলিয়ন ডলার নাই। কে নিয়েছে? ওই যে টিউলিপ, শেখ হাসিনা, রেহানা, তারপরে জয়, ভাগাভাগি করে নিয়েছে। এখন ওই টাকা দিয়ে বোধহয় কি বা ইয়ে কিনেছে, কি বলে, ফ্ল্যাট কিনেছে, এখন ওগুলোর আর হিসাব দিতে পারছে না। শেখ পরিবার সারা বিশ্বের সবচেয়ে দুর্নীতিগ্রস্ত পরিবারগুলোর মধ্যে এখন একটি পরিবার, এবং এটি আজকে প্রমাণিত যে শেখ পরিবার আর দুর্নীতি পাশাপাশি হাঁটে, শেখ পরিবার আর সততা একসাথে আশা করা যায় না। ঠিক যেভাবে শেখ পরিবার আর গণতন্ত্র একসাথে আশা করা যায় না।